আসসালামু আলাইকুম। আপনাদের আজকে দেশি খৈলের পাইকারি এবং খুচরা মূল্য দুইটাই জানিয়ে দিব। তার আগে একটা অনুরোধ, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন নতুন ভিডিও দিলে নোটিফিকেশন পেয়ে যান। এটা আপনাদের কাছে অনুরোধ। যাই হোক, এই সরিষার দেশি খোল, তো এই খোল আপনার আঠাশশো সত্তর টাকা থেকে উনত্রিশশো তিরিশ টাকা, এটা সত্তর কেজির বস্তা। আর খুচরা চল্লিশ টাকা থেকে সাতচল্লিশ টাকা পার কেজি বেচা কেনা হচ্ছে, এটা সম্ভাব্য দাম আর কি। তো আমি দামের ক্ষেত্রে বারবারই আপনাদেরকে বলি যে দাম নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না এবং এটা আপনার সম্ভাব্য একটি দাম। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম হতে পারে, কোথাও কম বেশি হতে পারে, এটা নিয়ে আপনারা বেশি বিভ্রান্ত হবেন না। এটা আমি বারবারই আমার ভিডিওতে বলে দিই। তো যাই হোক, তো এটা হলো আপনার পাতলা চটির খোল, এটা ইন্ডিয়ান এলসি খোল না, এটা দেশি পাতলা চটির খোল। এই খোল খোলগুলো আমি ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।